সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হলো কলকাতা সহ দক্ষিণবাসীর। আজ কার্যত ঠাঁটা রোদ নয়, কালো মেঘে ঢাকা আকাশ থেকে সকলের ঘুম ভেঙেছে। সেই সঙ্গে বইছে ফুরফুরে হাওয়াও। অন্যান্য দিনের মতো ভ্যাপসা সেই গরম না থাকলেও একটু স্বস্তিতে ভরা আবহাওয়া বিরাজ করছে সর্বত্র। আকাশের মতিগতি মোটেও ভালো ঠেকছে না। তাহলে কি আজ সেই দীর্ঘ প্রতীক্ষিত বৃষ্টি নামবে তিলোত্তমা সহ সমগ্র দক্ষিণবঙ্গে? এই নিয়ে এবার বড় আপডেট দিল আলিপুর হাওয়া অফিস। একেই তো উত্তরবঙ্গের প্রতিটি জেলাতেই বৃষ্টি জুড়েই রয়েছে। এমনিতেই বিগত কিছু সময় ধরে জ্যৈষ্ঠ মাসের ভ্যাপসা গরমে জ্বলে পুড়ে একশাস হয়ে যাচ্ছিলেন সকলেই। যদিও মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে বটে, তবে তাতে কাজের কাজ কিছুই হয়নি, বরং গরম উল্টে বেড়ে গিয়েছে। যদিও আজ থেকে কার্যত আবহাওয়া বদলে যেতে চলেছে সমগ্র বাংলার বলে ইঙ্গিত মিলেছে। হাওয়া অফিসের তরফে জারি করা বুলেটিন অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সেই সঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নামবে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে ঝড় উঠবে বীরভূম, পূর্ব বর্ধমান আর মুর্শিদাবাদ জেলায়। এবার আসা যাক উত্তরবঙ্গের প্রসঙ্গে। আমি আগেই বললাম যে উত্তরবঙ্গে প্রতিটি জেলাতেই কিন্তু বেশি থেকে অতি ভারী বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে আরও উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের সমস্ত নদী কিন্তু ফুঁসছে। আজও মূলত তিনটি জেলা যেমন জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে অত্যাধিক ভারী বৃষ্টির কারণে কিন্তু লাল সতর্কতা বার্তা জারি করা হয়েছে। এছাড়া দার্জিলিং এবং কালিম্পংয়ে কমলা এবং মালদাহ এবং দুই দিনাজপুরে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের ওখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সেই জায়গা বিশেষ যদি কোনো আবহাওয়া থাকে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো।